আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা 595 মডেলের একটা ট্রাক্টর নিয়ে। আপনারা জানেন যে মাহিন্দ্রা কোম্পানির যে বেশ কতগুলো ট্রাক্টর রয়েছে, মাহিন্দ্রা কোম্পানিটাই কিন্তু আসলে খুব ভালো একটা কোম্পানি। তো মাহিন্দ্রা কোম্পানির ভিতরে 595 যে ট্রাক্টরগুলো রয়েছে আপনারা হয়তোবা জানেন, একেবারেই স্বল্প মূল্যে তেল সাশ্রয়ীর ভিতরে একটি খুব ভালো গাড়ি। এই গাড়িগুলো অনেকের এলাকায় কিন্তু শুধুমাত্র মাহিন্দ্রা গাড়ি চলে রাজশাহী চাপার ওই দিককার আশেপাশে। হ্যাঁ, যাই হোক, এই গাড়িটা রাজশাহীর ওই দিককার না, গাড়িটা সম্ভবত জামালপুরের গাড়ি। এটি একটি বিজ্ঞাপনের গাড়ি ছিল। যাই হোক, আপনার মাহিন্দ্রা 595 ট্রাক্টর যদি আপনাদের কারো পছন্দ হয়, সেক্ষেত্রে আপনার স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনাদের কারো পছন্দ হয় গাড়িটা, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, এখনও রোটারে রানিং রয়েছে। গাড়ির শক্তি, গাড়ির কন্ডিশন, গাড়ির কালার সব কিছু একেবারে ওকে রয়েছে। তো যদি আপনাদের খুব কম দামের ভিতরে 595 ট্রাক্টর যদি প্রয়োজন হয়, গাড়ির কাগজপত্র কিন্তু ওকে রয়েছে, কোনো সমস্যা নাই। গাড়িতে বড় ধরনের কোনো কাজ নাই। হাত বদল হলে যে টুকিটাকি কাজগুলো ধরা পড়ে, এই কাজগুলা হয়তো বা ধরা পড়তে পারে। হ্যাঁ, যাই হোক, যদি কেউ বিজ্ঞাপন দিতে চান রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের ভিতরে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনের উপরে কিংবা ভিডিও অথবা চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখান থেকে চাইলে আপনারা আমাদের ইমো নাম্বারটি, চ্যানেলের যে নাম্বারটা সেই নাম্বারটাতে আপনাদের ইমো করা আছে, চাইলে আপনারা ওখানে ভিডিও পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আমাদের স্টকে স্বরাজ হাইড্রোলিক বডি এবং বেশ কিছু শক্তিমান রোটার রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে।